হতাশা হবেন না, তাগদির লিখা হয়ে গেছে।
মানুষের জীবনে সুখ, দুঃখ, হাসি, কান্না, লাভ, ক্ষতি সবকিছুই এক অনিবার্য অংশ। আমরা প্রত্যেকে আশা নিয়ে বাঁচি, স্বপ্ন দেখি, পরিকল্পনা করি। কিন্তু বাস্তবতা সবসময় আমাদের আশা অনুযায়ী হয় না। তখনই মনে হয় পৃথিবীটা অন্যায় ভরা, আমার জন্য কিছুই ভালো নেই, আমি ব্যর্থ। সেই মুহূর্তে হতাশা আমাদের হৃদয়কে চেপে ধরে, মনে হয় সব শেষ। অথচ আমরা ভুলে যাই কিছুই শেষ হয়নি, কারণ সবকিছুই তাকদিরে লিখা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির আগেই আমাদের রিজিক, জীবন, মৃত্যু, সুখ, দুঃখ সবকিছু লিখে রেখেছেন। মানুষের হাতে শুধু চেষ্টা করা, ফলাফল তার হাতে। আমরা চেষ্টা করি, কিন্তু সফল ব্যর্থতা, লাভ ক্ষতি সবই তার সিদ্ধান্ত। তাই ব্যর্থতা যদি আসে তা মানে নয় যে আমি অযোগ্য, বরং এর মানে হল আল্লাহ আমার জন্য আরও ভালো কিছু জমা রেখেছেন, অথবা আমাকে কোনো পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন। হতাশা তখনই জন্ম নেয় যখন মানুষ ভাবে আমি হারিয়ে গেলাম, আর কিছু করার নেই। অথচ মুমিনের জীবন এমন চিন্তার কোনো স্থান নেই, কারণ মুমিন জানে যা আমার ভাগ্যে নেই তা আমি হাজার চেষ্টা করলেও পাব না, আর যা আমার ভাগ্যে আছে তা কেউ আটকে রাখতে পারবে না। ভাবুন তো, আপনার চোখে অশ্রু ঝরছে, আপনি ব্যথায় ভুগছেন, কারো অবহেলায় কষ্ট পাচ্ছেন, তবুও সেই মুহূর্তে আল্লাহর কলমে আপনার তাগদির লিখা আছে। আজ আপনি ব্যর্থ, কাল হয়তো এর মধ্যেই সাফল্যের বীজ রোপণ হয়েছে। আজ আপনার কাছ থেকে কিছু কেড়ে নেওয়া হয়েছে, কাল হয়তো তার পরিবর্তে এমন কিছু দেওয়া হবে যা আপনার কল্পনারও বাইরে। হতাশা আসলে এক ধোঁকা। শয়তান মানুষের কানে ফিসফিস করে বলে, তুমি শেষ হয়ে গেছ, তোমার জন্য আর কিছু নেই। কিন্তু আল্লাহ বলেন কোরআনে, অতএব হতাশ হইও না। আল্লাহর রহমত থেকে কেবল কাফিররাই হতাশ হয়। সূরা ইউসুফ ৮৭। এই আয়াতের গভীরতা বুঝুন। যত বড় বিপদই আসুক না কেন, যত বড় ব্যর্থতাই হোক না কেন, হতাশা মুমিনের কাজ নয়। কারণ আল্লাহ আছেন, তিনি সব জানেন, তিনি সব দেখেন। আপনি যদি দুঃখে ভেঙে পড়েন, আপনার কান্না তার কাছে অমূল্য। তিনি বলছেন, আমি তোমাদের ডাকে সাড়া দিই। তাহলে কেন আমরা ভাবি আমার দুঃখের কোনো মূল্য নেই? একটা উদাহরণ ধরা যাক। একজন কৃষক বীজ বপন করল, সে দিনরাত যত্ন করল, পানি দিল, আগাছা পরিষ্কার করল, তবুও হঠাৎ ঝড় এসে ফসল নষ্ট করে দিল। কৃষক কি তবে ব্যর্থ? না, সে ব্যর্থ নয়। সে তার চেষ্টা করেছে, বাকিটা আল্লাহর হাতে। হয়তো আল্লাহ তার জন্য আরও ভালো রিজিক রেখেছেন, হয়তো এই ক্ষতির মধ্য দিয়েই তাকে আরও বড় পরীক্ষার জন্য প্রস্তুত করা হচ্ছে। আমাদের জীবনও ঠিক তেমন। আমরা চেষ্টা করব, কিন্তু ফলাফলের জন্য উদ্বিগ্ন হব না, কারণ যা লিখা হয়ে গেছে তা হবেই। এক ফোঁটা পানি যদি আমার রিজিকে থাকে, তবে হাজার পাহাড় পর্বতও তা থামাতে পারবে না। প্রিয় ভাইবোন, জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি কান্না একদিন আপনার জন্য রহমতের দরজা খুলে দেবে। হতাশার অন্ধকারের ভেতরেই আসলে আলো জন্ম নেয়। যদি রাত না আসত, তবে সূর্যোদয়ের মাধুর্য আমরা কখনো বুঝতে পারতাম না।
আজ আপনার স্বপ্ন ভেঙে গেছে, হয়তো নতুন স্বপ্নের জন্ম দেবে। আজ মানুষ আপনাকে অবহেলা করছে, হয়তো আল্লাহ আপনাকে কাছে টানতে চান। আজ আপনি একা, হয়তো এই একাকিত্বেই আপনি আপনার রবের সাথে সম্পর্ক গভীর করবেন। মনে রাখবেন, দুনিয়ার দরজা বন্ধ হলে আখিরাতের দরজা খুলে যায়। যদি সব হারিয়েও আপনি আল্লাহকে পান, তবে কিছুই হারাননি। তাকদিরের সবচেয়ে বড় রহস্য হল, আমরা জানি না আগামী মুহূর্তে কি আছে। এই অজানাই আমাদের বিশ্বাসকে শক্ত করে। যদি আমরা সব জানতাম, তবে বিশ্বাসের পরীক্ষা থাকত না। তাই আজকের ব্যর্থতা, কষ্ট, হতাশা সবই আসলে আল্লাহর পরিকল্পনার অংশ। আপনি হয়তো আজ কান্না করছেন, কিন্তু কাল হয়তো এই কান্না আপনাকে এমন আনন্দের দিকে নিয়ে যাবে যা আপনি কল্পনাও করেননি। যেমন শিশুর জন্মের আগে মা যন্ত্রণা ভোগ করে, তারপর যখন নবজাতককে কোলে নেয় তখন সব যন্ত্রণা ভুলে যায়। তেমনি আল্লাহ আপনার জন্য আনন্দ জমা রেখেছেন, শুধু ধৈর্য ধরতে হবে। প্রিয় পাঠক, তাই বলছি, হতাশ হবেন না। আপনার দুঃখকে ছোট ভাববেন না, আপনার কান্নাকে অমূল্য মনে করবেন। সব লিখা আছে তাকদিরে, আর সেই লিখা আল্লাহর হাতে। তিনি কখনো তার বান্দাকে অন্যায় দেন না। আজ যদি দরজা বন্ধ হয়, বিশ্বাস রাখুন আগামীকাল অন্য দরজা খুলবে। আজ যদি আপনি একা থাকেন, বিশ্বাস রাখুন আল্লাহ আপনার সঙ্গী। আজ যদি পৃথিবী আপনাকে তুচ্ছ করে, বিশ্বাস রাখুন আল্লাহ আপনাকে ভালোবাসেন। হতাশ করবেন না, তাগদির লিখা হয়ে গেছে। এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় শান্তি।